জন লকের জ্ঞানতত্ত্বের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো ধারণা। আজকের আমি এখানে সরল ধারণা এবং জটিল ধারণা এই সম্পর্কে লক কি মন্তব্য করেছেন সেইটা আজকের আলোচনা করব। লক মনে করেন জন্মলগ্নে মানুষের মন থাকে একটা সাদা কাগজের মতো। সেখানে বলা হয়েছে TabulaRasa, অর্থাৎ জন্মের সময় আমাদের মনের মধ্যে পরিষ্কার সাদা কাগজের মতো আমাদের মনটা থাকে, ওখানে কোনো কিছু থাকে না এবং সমস্ত জ্ঞান অভিজ্ঞতার থেকে আমাদের অর্জিত হয়ে থাকে, অর্থাৎ এক্সপিরিয়েন্সের সাহায্যে আমরা সব কিছু পেয়ে থাকি। এই অভিজ্ঞতা আসে দুটি পথ থেকে, একটা হচ্ছে সংবেদন সেন্সেশন, আর আরেকটা আছে অন্তর্দর্শন রিফ্লেকশন। এই অভিজ্ঞতা থেকে যে ধারণাগুলো আমাদের মনে আসে সেগুলোকে তিনি মূলত দুটো ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে সরল ধারণা সিম্পল আইডিয়া, আর আরেকটা হচ্ছে জটিল ধারণা, যেটাকে ইংলিশে বলা হয় কমপ্লেক্স আইডিয়া। প্রথমে আলোচনা করব সরল ধারণা, যেটাকে বলা হচ্ছে সিম্পল আইডিয়া। লকের মতে সরল ধারণা হলো জ্ঞানের সেই মৌলিক উপাদান যা মন নিষ্ক্রিয়ভাবে বা সরাসরি অভিজ্ঞতা থেকে লাভ করে। যেমন সরল ধারণা হলো অবিভাজ্য, তারপরে মৌলিক জ্ঞান বা প্রত্যয়, এগুলো একক ও মৌলিক এবং মন এদের সৃষ্টি বা ধ্বংস করতে পারে না। এগুলো আমরা সাধারণত বাহ্যিক জগৎ থেকে পেয়ে থাকি। মন এগুলো কেবল গ্রহণ করতে পারে। আর এগুলো কোথা থেকে উৎপত্তি হচ্ছে? সরল ধারণা দুটি উৎস থেকে আসছে, একটা হচ্ছে সংবেদন থেকে আসছে, যেটা হচ্ছে বাহ্যিক বস্তু বা পরিবেশের সাথে ইন্দ্রিয়ের সংযোগের ফলে যে ধারণাগুলো মনে আসে সেগুলোই হচ্ছে আমাদের ইন্দ্রিয় অভিজ্ঞতার সাহায্যে আমাদের শরীর আমাদের কাছে আসছে। যেমন রঙের ধারণা আমরা চোখ দিয়ে দেখতে পাই, শব্দের ধারণা আমরা কান দিয়ে শুনতে পারি, গন্ধের ধারণা আমরা নাক দিয়ে আমরা পাচ্ছি, তারপরে জিহ্বার সাহায্যে টেস্ট উপলব্ধি করছি, ত্বকের সাহায্যে আমরা উত্তাপ, ঠান্ডা, গরম আমরা এই সকল আমরা সব কিছু আমরা গ্রহণ করছি। এগুলো সব কিছু সংবেদন থেকে আসছে এবং বাহ্যিক জগৎ থেকে আসছে। আর আরেকটা হচ্ছে অন্তর্দর্শন রিফ্লেকশন। এটা বলতে গেলে বলতে হবে মন যখন তার নিজের কাজগুলো, যেমন চিন্তা করছে, ইচ্ছা করছে, সন্দেহ করছে, বিশ্বাস করছে, তারপরে কোনো কিছু দেখছে, এগুলো সব কিছু মনে আসে। এই সকল যে সকল ধারণাগুলো রয়েছে, সুখ দুঃখের ধারণা, ইচ্ছা শক্তির ধারণা, এগুলো হচ্ছে অন্তর্দর্শনের মাধ্যমে আসছে। সংবেদন ও অন্তর্দর্শন দুটো থেকে যেটা আসছে সেটা হলো ক্ষমতার ধারণা, একত্বের ধারণা, গতির ধারণা, এই রকম সব বিভিন্ন রকম ধারণা আমরা সংবেদন এবং অন্তর্দর্শন দুটো মিলিয়ে আমরা পাচ্ছি। কিছু কিছু ধারণা রয়েছে একদম সম্পূর্ণভাবে বাহ্যিক জগৎ থেকে আসছে, কিছু ধারণা অন্তর্দর্শন থেকে আসছে, আর কিছু ধারণা সংবেদন এবং অন্তর্দর্শন মিলিয়ে আসছে। তিনি এইভাবে ব্যাখ্যা করছেন সরল ধারণাকে। এই সব যে ধারণাগুলো রয়েছে এগুলো মৌলিক, অবিভাজ্য, পরিষ্কার, ক্লিয়ার অ্যান্ড ডিস্টিংক্ট। মন এগুলোকে তৈরি করতে পারে না, কেবল অভিজ্ঞতা থেকে নিষ্ক্রিয়ভাবে গ্রহণ করছে। এগুলো হলো জটিল ধারণার কাঁচামাল, আর অর্থাৎ র মেটেরিয়াল। এগুলো হচ্ছে মানে সম্পূর্ণভাবে র মেটেরিয়াল বলা হচ্ছে। এইবারে জটিল ধারণা সম্পর্কে তিনি বলছেন, যেটাকে কমপ্লেক্স আইডিয়া। জটিল ধারণা বলতে লক তিনি বোঝাচ্ছেন, জটিল ধারণা হলো যৌগিক বা সম্মিলিত ধারণা, যা মন সব মানে যে সব যে সবল সব যে ধারণাগুলো রয়েছে সেগুলোকে বিভিন্ন উপায়ে একত্রিত করে তৈরি করছে। এই ধারণাগুলো আবার মৌলিক বা অবিভাজ্য থাকে না। সুতরাং যেহেতু এরা হচ্ছে জটিল ধারণা, তাই এরা একসঙ্গে থাকে এবং অবিভাজ্য থাকছে না। এদের উৎপত্তি হচ্ছে কিভাবে? জটিল ধারণার উৎপত্তি হচ্ছে মন দ্বারা সরল ধারণাগুলোর উপর নিম্নলিখিত যে কতগুলো আমি এখানে প্রয়োগ করা হয়েছে সেইগুলো আমি বলবো। অর্থাৎ আমরা সংবেদনের সাহায্যেই আমরা সব কিছু প্রথমে আমরা পেয়ে থাকি, তারপরে আমরা সেই সংবেদনের সাহায্যে যেগুলো পাচ্ছি সেইগুলোকে আমরা মনের সাহায্যে আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে মিশ্রিত করে তারপরে আমরা সেগুলোকে জটিল ধারণা গঠন করছি। যেটা হচ্ছে প্রথমে বলা হচ্ছে সংযোজন বা একত্রীকরণ। জটিল ধারণাটা আমরা কিভাবে পাচ্ছি? সংযোজন বা একত্রীকরণ, কম্বাইনিং অর কম্পাউন্ডিং। একাধিক সরল ধারণাকে একসঙ্গে করে একটা নতুন ধারণা তৈরি করা হচ্ছে, এটাকে হচ্ছে সংযোজন বা একত্রীকরণ বলা হচ্ছে। এটা একটা জটিল ধারণা। আবার ফের তুলনা করা হচ্ছে, কম্পেয়ারিং, দুটি ধারণার মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য লক্ষ্য করে তাদের মধ্যেকার সম্পর্কের একটা ধারণা তৈরি করা, এটাও হচ্ছে জটিল ধারণার একটা নিদর্শন। আবার বিমূর্তকরণ বা সাধারণীকরণ, যেটাকে বলা হচ্ছে অ্যাবস্ট্রাক্টিং, বিশেষ বস্তু বা ঘটনা থেকে কিছু বৈশিষ্ট্যকে আলাদা করে সাধারণ ধারণা তৈরি করা। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে আমরা যখন জটিল ধারণা আমরা যখন গঠন করি, একত্রিতকরণ করছি, তারপরে তার থেকে কিছু বাদ দিচ্ছি, কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমরা বোঝার চেষ্টা করছি, তারপরে সামান্যীকরণ করছি, তুলনা করছি। সুতরাং জটিল ধারণার ক্ষেত্রে কিন্তু আমরা এই সকল অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি, সংযোজন দেখতে পাচ্ছি, তুলনা দেখতে পাচ্ছি, বিমূর্তকরণ দেখতে পাচ্ছি। সুতরাং বোঝা যাচ্ছে যে জটিল ধারণার মধ্যে কিন্তু সেখানে আমরা যে সাধারণ যে ধারণা রয়েছে সেই ধারণার থেকে কিন্তু জটিল ধারণা সম্পূর্ণভাবে আলাদা। লক জটিল ধারণাকে আবার ফের তিনি তিন ভাগে ভাগ করছেন। একটা হচ্ছে যেটাকে বলা হচ্ছে প্রকারভেদের ধারণা। এগুলো হলো এমন ধারণা যা অন্য কোনো বস্তুতে বর্তমান থাকা বা বিদ্যমান থাকা রূপে বিবেচিত হয়, নিজেরা স্বতন্ত্রভাবে বিদ্যমান থাকতে পারে না। এগুলো হলো কোনো গুণের বা ক্রিয়ার বিভিন্ন রূপ বা বিন্যাস।
সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে যখন আমরা জটিল ধারণা আমরা যখন দেখছি তখন কিন্তু এরা কিন্তু কখনো একা একা থাকতে পারে না, এটা সবসময় মিলেমিশে থাকে এবং সব কিছুর এটা একটা স্বতন্ত্রভাবে বিদ্যমান, এরা কখনোই থাকতে পারে না। এগুলো হচ্ছে একসঙ্গে থাকে এবং কতগুলো গুণের বিন্যাস বা রূপের বিন্যাস এই রকমভাবে বলা চলছে। বিভিন্ন রকম সরল ধারণার সংমিশ্রণে তৈরি হচ্ছে অনেক কিছু, যেমন সৌন্দর্যের ধারণা তৈরি হয়, বিভিন্ন রঙের ধারণা তৈরি হয়, আকৃতির ধারণা তৈরি হয়, বিন্যাসের ধারণা তৈরি হয়। সুতরাং বোঝা যাচ্ছে যে এগুলো সবই হচ্ছে জটিল ধারণার একটা রূপ। সুতরাং জটিল ধারণা যেখানে দেখা যাবে সেখানে কিন্তু একা একা হয় না, আর সেটা হচ্ছে সম্পূর্ণভাবে কতগুলো সরল ধারণা মিলিয়ে তবে সেখানে জটিল ধারণা তৈরি হচ্ছে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এরা কখনো একা থাকতে পারে না, আর কতগুলো একসঙ্গে গুণ একসঙ্গে মিলিত হয়ে তবে সেখানে জটিল ধারণা গঠন করছে। এই রকমভাবে জটিল ধারণাতে দেখা যাচ্ছে দ্রব্যের ধারণাও রয়েছে, আইডিয়াস অফ সাবস্ট্যান্স। এগুলো হলো সেই ধারণা বা স্বয়ংসম্পূর্ণভাবে বা স্বতন্ত্রভাবে বিদ্যমান বস্তুকে নির্দেশ করে এবং সেখানে বিভিন্ন গুণ বা প্রকার অবস্থান করে বলে মনে করা হচ্ছে। সুতরাং আমরা যদি দ্রব্যের ধারণা বলি, সেখানে কতগুলো বস্তু রয়েছে, কতগুলো গুণ রয়েছে, সেগুলো একসঙ্গে মিলিয়ে মিশিয়ে থাকছে, তবেই সেটা হচ্ছে দ্রব্য। দ্রব্য কখনো একা একা কখনো থাকতে পারে না, এটা হচ্ছে কতগুলো গুণের সমষ্টি, সম্পূর্ণভাবে কতগুলো গুণের সমষ্টি। আর এগুলো হচ্ছে স্বয়ংসম্পূর্ণভাবে বা স্বতন্ত্রভাবে বস্তুকে কখনো নির্দেশ করে এবং যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন গুণ প্রকার অবস্থান করছে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ একসঙ্গে সকলে মিলে অনেকগুলো গুণ মিলিয়ে তবে একটা দ্রব্য তৈরি হচ্ছে। এখানে একটা এক্সাম্পল দেওয়া যাবে যে মানুষের ধারণা। মানুষ বলতে গেলে তার যেরকম গঠন, তার কতগুলো আকৃতি, তার যে গায়ের রং, তার চুল, মানে মানুষের যে সকল বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সেই সকলগুলো থাকলেই তবে হবে সে মনুষ্যত্বের অধীন। তারপরে যেমন আপেল, আপেল কতগুলো রং, বর্ণ, গন্ধ সব কিছু মিলিয়ে তবে সে হবে আপেল। সুতরাং বোঝা যাচ্ছে যে দ্রব্যের ধারণা আমরা যখন ভাবে করব কতগুলো একটা কম্প্যাক্ট কতগুলো গুণের সমষ্টি হবে, সেটাই হবে দ্রব্য। সেই রকম ঈশ্বরের ধারণা রয়েছে, ঈশ্বর অনন্ত অসীম, এই রকম কতগুলো ধারণা থাকলে তবে হবে ঈশ্বরের ধারণা। সুতরাং কমপ্লেক্স ধারণাতে পরিষ্কারভাবে বোঝা যায় বা দ্রব্যের ধারণাতে পরিষ্কারভাবে বোঝা যায় কতগুলো গুণের সমষ্টি হবে এবং যে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেইগুলো পূরণ হলেই তবে সেটা একটা দ্রব্য বলে বিবেচিত হবে এবং দ্রব্যটা হবে জটিল একটা রূপ। লক মনে করছেন দ্রব্যের সঠিক স্বরূপ বা সারবস্তু আমাদের কাছে অজ্ঞাত বা অজ্ঞেয়, আমরা কেবল এর বাহ্যিক গুণের ধারণা লাভ করছি। সুতরাং বোঝা যাচ্ছে আমরা যা কিছু লাভ করছি সঠিক বা স্বরূপ আমরা যাকে বলছি আমরা শুধু সেটা দেখার চেষ্টা করছি। অর্থাৎ আমরা বস্তু বলে যেটাকে আমরা জানছি সেটাই হচ্ছে আমাদের কাছে হচ্ছে এর যে বাহ্যিক গুণগুলো রয়েছে সেই বাহ্যিক সেইগুলো আমরা গুণের জ্ঞান লাভ করছি। তারপরে এখানে রয়েছে সম্বন্ধের ধারণা, আইডিয়াস অফ রিলেশন। এগুলো হলো দুটো ধারণার মধ্যেকার তুলনা বা সম্পর্ককে বোঝানোর জন্য তৈরি করা ধারণা, যেমন বড় ছোটোর ধারণা, পিতা পুত্রের ধারণা, শনাক্তকরণের ধারণা, আইডেন্টিফাই করা। অর্থাৎ জটিল ধারণার ক্ষেত্রে আমরা অনেক কিছু দেখতে পাই, যেগুলো কিন্তু আমরা সিম্পল ধারণা অর্থাৎ সরল ধারণার ক্ষেত্রে আমরা যখন সেটা সরাসরি আমাদের ইন্দ্রিয়ানুভূতিতে আসে এবং যেভাবে আসে আমরা সেভাবে আমরা দেখতে পাই। আমরা যে বস্তুর আমরা কোনো ছাপ পাই না বা ধারণা পাই না, আমরা সেগুলো সম্বন্ধেও আমরা কিন্তু ধারণা করতে পারি। আমরা যেমন সুবর্ণ পর্বতে ধারণা করতে পারি, সবুজ গোলাপে ধারণা করতে পারি। যদিও সুবর্ণ পর্বত এবং সবুজ গোলাপ থেকে আমরা মনে কোনো ছাপ পাচ্ছি না, সুতরাং আমরা মনের মধ্যে আমরা যে কোনো কিছু আমরা কিন্তু চিন্তা করে নিতে পারি। যে ব্যক্তি জেব্রা বা গরম সে হচ্ছে উপভোগ করেনি বা জেব্রা দেখেনি, লক এবং মানে তারাও কিন্তু একটা তার ধারণা করতে পারে। যে গবয় দেখেনি সেও কিন্তু তার সম্বন্ধে একটা ধারণা করে নিতে পারে। লক এবং হিউম জানতেন এই ব্যাপারে একটা আপত্তি উঠতে পারে, এই জন্যই লক ধারণাকে সরল ধারণা এবং জটিল ধারণা এই দুভাগে ভাগ করেছেন। হিউম ধারণা ও ছাপের মধ্যে আবার পার্থক্য করার কথা বলেছেন। লাল, নীল, নরম, গরম প্রভৃতির ধারণা লকের ভাষায় ধারণা, আর এগুলো হচ্ছে সব সরল ধারণা। আর সবুজ গোলাপ, সুবর্ণ পর্বত, ঈশ্বর, এমনকি কমলা লেবু, টেবিল, চেয়ার প্রভৃতির যে সকল ধারণাগুলো, এগুলো হচ্ছে জটিল ধারণা, এগুলো হচ্ছে কমপ্লেক্স আইডিয়া। এই জটিল ধারণাগুলো শুধু খালি যখন আমরা সরাসরি যখন আমরা মনের মধ্যে আমরা যখন কোনো কিছু একটা তৈরি করছি, জটিল ধারণা তৈরি করছি, একটা কোনো কিছু গঠন করছি, সেখানে দেখা যাচ্ছে জটিল ধারণা। লকের সরল ধারণা, হিউমের ছাপ, সরল ছাপ। লক বলেন সরল ধারণা বিভিন্নভাবে বিন্যস্ত করে পরিবর্তিত পরিবর্তিত করে জটিল ধারণা গঠন করা হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে আমরা যখন সরল ধারণা গঠন করি তখন আমরা কিন্তু যেটা পাই সেটাই বলি, আর জটিল ধারণার ক্ষেত্রে আমরা পরিবর্তিত করছি এবং পরিবর্ধিত করছি। যদি বলা হয় লাল গোলাপ, তাহলে যে গোলাপটার গোলাপ, লাল গোলাপ, তার একটা রং, তার একটা গন্ধ এবং তার একটা যে নির্দিষ্ট কালার, এই যে লাল গোলাপ, এই যে আমাদের যে জটিল ধারণাটা হচ্ছে, এটা কিন্তু একটা জটিল ধারণা। যেহেতু লাল গোলাপ, লাল রংটা আমরা তখন বুঝার চেষ্টা করছি, অন্যান্য রঙেরও হতে পারে। সুতরাং আবার ফের যেমন জেব্রার ধারণা আমরা যখন করি যে তার গায়ে একটা ডোরা কাটা দাগ রয়েছে, সেটাও কিন্তু আমরা জটিল ধারণা করে আমরা জানতে পারি।
ঈশ্বরকে আমরা ইন্দ্রিয় অনুভবে না পেলেও আমরা কিন্তু মানুষের মধ্যে শক্তি, জ্ঞান, করুণা, মহত্ব প্রভৃতি যেসব গুণ সীমিত মাত্রায় প্রত্যক্ষ করি, সেগুলো আরও পরিবর্ধন করে ধারণাগুলোকে যুক্ত করলে তবে সেটা একটা ঈশ্বরের জটিল ধারণা আমরা গঠন করতে পারি। সুতরাং বোঝা যাচ্ছে যে ঈশ্বরের মধ্যে যে সকল ভালো গুণগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশি মাত্রায় থাকবে। মানুষের মধ্যে কিছু কিছু থাকে, কিন্তু ঈশ্বরের মধ্যে বলা হচ্ছে যে অনেক বেশি থাকে এবং সেগুলো হচ্ছে একটা জটিল ধারণা, কেননা এগুলো আমরা একসঙ্গে মিলিয়ে তবে সেই ধারণাটা গঠন করছি। অর্থাৎ সাক্ষাৎ ইন্দ্রিয়ানুভবের বেলায় মন সম্পূর্ণ নিষ্ক্রিয়, আর জটিল ধারণা গঠনের বেলায় মন সবসময় সক্রিয় থাকছে। সুতরাং জটিল ধারণা যখন আমরা গ্রহণ করব, মন কিন্তু সেটা সক্রিয়ভাবে কতগুলো জিনিস তৈরি করে, যুক্ত করে, একত্রীকরণ করে, পৃথকীকরণ করে সব কিছু তৈরি করে। আর যখন আমরা সরল ধারণা যখন আমরা গ্রহণ করছি, তখন কিন্তু আমরা সরাসরি সেটা বাহ্যিক জগৎ থেকে আমরা পেয়ে থাকি। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে সরল ধারণা গঠনের সময় মন সক্রিয় থাকে না, আর জটিল ধারণা যখন গঠন করা হচ্ছে তখন কিন্তু মনের মধ্যে একটা বিন্যস্তকরণ রয়েছে, তার মধ্যে পৃথকীকরণ রয়েছে, তার মধ্যে কোনো কিছু যোগ করা, তারপরে চিন্তা করা সেটা কি হতে পারে, সেই জন্য মনটা তখন সক্রিয় হয়ে ওঠে। মন জটিল ধারণার স্রষ্টা, কিন্তু মন কোনো সরল ধারণা সৃষ্টি করতে পারে না। সরল ধারণাটাকে মন বাইরে থেকে যেটা পায় সেটাই গ্রহণ করে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।